দেখুন দেখুন আপনাদের জন্য কী রিস্ক নিই, তাও আপনারা সাবস্ক্রাইব করেন না, দুঃখের কথা আর কি বলবো। এই যে জোঁক দেখতে পাচ্ছেন, আমার পায়ে জোঁক ধরছে। এ রে কাকা রে, লুল্লু রে খুল, এই যে লুল্লু।
আর কোনটি রক্ত বাইর করে ফেলতেছি।
আরে এ আপনাদের জন্য কি কষ্ট করছি দেখেন। তো আজকে আমি এমন একটা ভয়ঙ্কর জায়গায় এসেছি, যে জায়গার নাম শুনলে এই এলাকার মানুষ ভয়ে কাঁপে। তো এইরকম একটা জায়গায় এসেছি, এই জায়গায় আমি রাত কাটাবো। তো আমার সামনে এলাকার একজন লোক আছে, তো আমি ওনার থেকে শুনবো জায়গাটা আসলে কেমন। তো আমি যে জায়গায় যেতে চলেছি সেই জায়গাটা আসলে কেমন।
আসলে জায়গাটা সবাই বলে যে জায়গাটা খুবই ভয়ঙ্কর, লোকজন যাতায়াত করতে পারে না ওই দিক দিয়ে।
হুম
ওখানে অনেকদিন আগের থেকে, ছোটবেলা থেকে শুনে আসতেছি, মানে অনেক অলৌকিক ঘটনা ঘটা, মানে গল্প শুনে আসতেছি মুরব্বীদের কাছ থেকে গল্প, যে এগুলা বাস্তবতা কখনো নিজে চোখে দেখি নাই, তবে চেষ্টা আছে দেখবো।
হুম
এবার আপনার সাথে আমি ওখানে রওনা হচ্ছি।
আচ্ছা, যেহেতু আমি আসছি, তো এই এলাকার যে মানুষটা আপনারা দেখতে পাচ্ছেন উনিও আমার সাথে যাবে। তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনির ইসলাম।
আচ্ছা, এই মনির ভাই আমার সাথে যাবে, ওই জায়গাটাতে আমি রাত কাটাবো। তো ওখানে উনি আমার সাথে যাবে এবং দেখবে আমাদের সাথে কি ঘটে। তো এর আগে কেউ ওই জায়গায় যাওয়ার সাহস করেনি, তো চলুন যাওয়া যাক। তো আমরা এখন এই মুহূর্তে সেই জায়গাটাতে যাচ্ছি। তো আমার সাথে যে মনির ভাই আছে, আপনাদের সাথে একটু আগে পরিচয় করে দিছি। তো এরকম ভয়ঙ্কর জায়গায় যাওয়ার সাহস এর আগে কেউ করেনি। তো মনির ভাই কী জন্যে যে সাহস করলো বুঝলাম না। তো এই এখানে আমি গ্রামের আরও একটা লোক দেখতে পাচ্ছি, ওনার থেকে আমি এখন শুনবো যে জায়গাটা আসলে কেমন। তো ভাই, আমি এখানে যে একটা ভয়ঙ্কর জায়গা আছে, এই জায়গাটা আসলে কেমন, এই এলাকার মানুষ ওই জায়গাতে কেন যেতে ভয় করে?
হ্যাঁ ভাই, এর আগে আমিও এগুলো এগুলোর কথা শুনছি, কিন্তু সঠিক বিষয় বিষয়টা আমি জানি না।
হুম
তাই আমি বল আমি আমার মতো বলতে চাইছি যে ওখানে যাওয়াটা নিরাপত্তার না।
আচ্ছা, মনির ভাই তো এই এলাকারই মানুষ, উনি ওখানে যেতে চাইছে, মানে
হ্যাঁ।
হ্যাঁ, আমি সাথে যাবো, তুমিও সাথে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে যাওয়া যাক।
তুমি কি যেতে চাও আমার সাথে?
হ্যাঁ, যাইতে চাই।
তো আমি আরও একটা লোক পাইছি যে খুবই সাহসী, এর আগে কেউ যায়নি, কিন্তু সবাই আমার সাথে কেন যেতে চাচ্ছে আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, তে চলো যাওয়া যাক।
হুম।
তো আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন কি ভয়ঙ্কর একদম রাস্তা। দেখুন, দেখেই মনে হচ্ছে এই জায়গা দিয়ে কেউ আসে না, কি একটা অবস্থা দেখুন।
আমি ফার্স্ট টাইম আসলাম ভাই। আমি এ বৃষ্টি তো অনেক জোরে নামছে ভাই, অনেক জোরে নামছে বৃষ্টি।
আপনি বৃষ্টি নামছে,
হ্যাঁ, অনেক জোরে নামছে বৃষ্টি,
তাল গাছের নিচে কিংবা ওই জায়গায় দেখা
তাহলে কি করব?
এটাই তো কথা। এই যে আওয়াজ শুনতে পারছেন?
রে বাপ।
হুম তো আমরা যখন যাচ্ছিলাম তখন হঠাৎ করে বৃষ্টি নামছিল।
চালু।
তো আপনারা রাস্তা দেখতেই পাচ্ছেন। আমি মূলত এরকম আবহাওয়ায় কোনোদিনও বের হইনি, আজকে হঠাৎ করে বের হয়েছি। আমার ইচ্ছা ছিল এখানে রাত কাটাবো, কিন্তু মনে হচ্ছে রাত কাটানো হবে না, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো আমি ওই জায়গায় যাব, যা ওই জায়গায় কিছুক্ষণ সারভাইভ করব, এটাই আপনারা দেখতে পাবেন। তো আমার সাথে এই যে আপনারা দেখতে পাচ্ছেন মনির ভাই যাচ্ছে। মনির ভাই কিছু বলুন।
হ্যাঁ ভাই, ভাই আমি তো যাচ্ছি ফার্স্ট টাইম, আমি আমার একটু ভয় ভয় লাগতেছে, তবু ইনশাল্লাহ আপনারা সাথে আছেন, দেখা যাক।
তো আমি সাথে আছি দেখে আপনার এত সাহস, ঘটনা কি কিছুই তো বুঝলাম না আমি।
ভাই আমি শুনছি অন্য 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 জায়গায় আপনি অনেক রিয়েলাইজ করছেন, আবার হচ্ছে যে হ্যাঁ
হ্যাঁ, আমি অবশ্যই অনেক জায়গায় গেছি, আমি এমনকি আমি কবরস্থানেও রাত কাটিয়েছি, আপনারা দেখেছেন।
আপনার হ্যাঁ এগুলো ভিডিও আমি দেখেছি ভাই, এই জন্যে আমার সাহস হয়েছে।
হ্যাঁ, ওই ওই কারণে হয়তো ভাই সাহস পেয়েছে। আরেকটা ভাই আসিল, আপনারা দেখতে পেয়েছেন, উনি আবার হঠাৎ করে ভয় পেয়ে চলে গেছে। তো যাই হোক, কি আর বলবো। তো আমরা এখন যাচ্ছি, দেখা যাক ওখান থেকে আমরা বেঁচে ফিরতে পারি কি না। দেখতেই পাচ্ছেন রাস্তা পিচ্ছিল হয়ে আছে। এই দেখুন আপনারা, আমরা কার মধ্যে এসেছি, একদম জমির মধ্যে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই পাশে চাষাবাদ করা হয়েছে।
না স্যান্ডেল করা লাগবে,
এখন আমি অবশ্য তেমন শুটও পরে আসেনি, আমি জানি এরকম জায়গায় আসা লাগবে। এই দেখুন আপনাদের একটা মর্মান্তিক জিনিস দেখাই, এটা হচ্ছে গ্রামেই চলে। এই যে দেখুন মাছ আছে কিনা জানি না, অত দূর দেখানো যাবে না, যাই হচ্ছে যাই হোক, আবার মাছ আলা আসা বাড়ি দিলে আরেক বিপদ হয়ে যাবে। আমরা এখন ওটা দেখাতে পারতেছি না, আমরা এখন যাবো জায়গাটাতে, আসুন আমার সাথে। তো দেখতে পাচ্ছেন আমাদের অবস্থা খুবই খারাপ, একদম ভয়ঙ্কর জায়গায় চলে এসেছি। দেখুন রাস্তাঘাট, দেখুন কি একটা অবস্থা। তার তার একটু আগে বৃষ্টি হলো, বৃষ্টি হয় আর রাস্তাটা একদম খারাপ হয়ে গেছে। তো এর মধ্যেই আমরা যাচ্ছি, ভয়ঙ্কর জায়গা। এই দেখুন কি সুন্দর শাপলা ফুল ফুটে আছে, মারাত্মক মারাত্মক শাপলা ফুল। এটা তো আমি শুনেছি যে জায়গায় শাপলা ফুল ফোটে সেই জায়গা নাকি আসলেই ভয়ঙ্কর হয়। এখন এই কথাটা সত্যি কিনা আমি জানি না। দেখুন দেখুন ওই যে শাপলা ফুল,
পাশে খাল আছে, পাশে খাল।
ওই পাশে নাকি খাল আছে, আমার মনির ভাই বলতেছে। আমরা এমন একটা ভয়ঙ্কর জায়গায় যাব যে জায়গাটা দেখলেই আপনাদের গা শিউরে উঠবে। আসুন আমাদের সাথে। দেখুন দেখুন এইরকম জমির মধ্যে রাত্রে আসার কেউ সাহস করেছে কিনা আমার জানা নেই। আমি এসেছি, এরকম দুঃসাহসিক কাজ এর আগে কেউ করেছে কিনা সেটা যদি আপনারা কেউ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসুন আমার সাথে।
বেশিরভাগ মানুষ এই জমির মধ্যে রাত্রে আসে না, তার কারণ হচ্ছে সাপ। সাপ টাপ যে কোনো সময় বের হতে পারে। তো আমরা সেরকম কোনো ব্যবস্থা করে আসিনি। তারপরেও যদি সাপ বের হয় সেটা আমার মনির ভাই ট্যাকেল করবে, সেটা কীভাবে কীভাবে ট্যাকেল করবে উনিই জানে, নাকি মনির ভাই?
ভাই। হ্যাঁ ভাই, ওই জন্যই তো সামনে আসি।
যদি গোখরা বের হয় তাহলে কি করবেন আপনি?
এখন বের হলে যদি মৃত্যু থাকে ভাই তার হাতে, সেটা তো হায়াত মোট সব আল্লাহর হাতে।
আচ্ছা আচ্ছা, আর যদি অজগর অজগর ই বাবারে, না কিছু নাই ক্যামেরাম্যান তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই, আমি হুদাই ভয় পাইছি।
হ্যাঁ, না
যাই হোক, আমি ভয় পাওয়ার লোক না, তারপরে ভয় পাইছি, কি আর করা যাবে।
না, কোনো সমস্যা নাই ভাই। হুটহাট এটা হয়ে যায় অনেক সময়, হতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ হতেই পারে, কিছু আর করার নাই।
ভয় মানুষের।
আসুন আমাদের সাথে, আপনারা শুধু মজা নিতে থাকুন। এ কি এ কি হুট করে আমরা পাকা রাস্তা পাইছি, দেখুন দেখুন কি ব্যাপার, আবার ওই যে গাড়িও আসে,
মিরাক্কেল, what a miracle.
কি হলো এটা? এ তো মারাত্মক কাহিনী, আবার গাড়িও যায়। যাই হোক, আমরা এখন কোন দিক দিয়ে যাচ্ছি আমি জানি না, মনির ভাই ভালো জানে আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, উনি আমাদের ডিরেকশন দিচ্ছে, আমরা জানি না কোথায় যাচ্ছি। তো এই যে আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমি তো মাঝে মাঝে ব্রিজে আসি, বলি ভয়ঙ্কর ব্রিজ, কিন্তু এটা আসলে ভয়ঙ্কর ব্রিজ না, সেই জন্য আমি কিছু বলতে পারতেছি না।
তবে এখন ভয়ঙ্কর ভাই, তবে এখন ভয়ঙ্কর, এটা যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে।
ব্রিজটা আসলে বলেন কি, এই দেখুন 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 কি অবস্থা, হাই রে বাংলাদেশের সরকার রে, কি আর বলবো।
হ্যাঁ, এর কোনো ইয়ে নাই।
এই যে দেখুন যখন তখন ধসে পড়তে পারে, দেখুন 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 দেখুন,
দায়িত্ব লওয়া যাবে না, পুরা পড়ছো আর কি।
এই দেখুন দেখুন এই দেখুন কি অবস্থা, এই আইরে আইরে আমি পড়েই যাই নাকি, যখন তখন ভেঙে যেতে পারে এই যে ব্রিজ। এই জিনিসটা আসলেই সরকারের নজরে আসা উচিত। আপনারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, তাহলেই সরকারের নজরে আসতে পারে এবং তারা এই জায়গাটা ঠিক করতে পারে, এরকম হতে পারে।
যে এই পাশে, ওই পাশে,
দেখুন এই জায়গাটা কিন্তু খুবই ভয়ঙ্কর আছে।
এ পাশে,
এ একটু আগেই এই যে দেখুন,
তলে দেখ, তলে দেখ, তলে ধর, তলে ধর, গিয়ে তলে ভিতরে নিচে যা।
এই যে ব্রিজের ব্রিজের নিচে দেখুন ফাঁকা, একদম ফাঁকা, দেখতে পাচ্ছেন আপনারা। এই ব্রিজটা কখন ভেঙে পড়বে তার কোনো ঠিক নাই। আমি যদিও বলছি এই ব্রিজটা ভয়ঙ্কর না, যদিও কোনো প্যারানর্মাল ঘটনা এখানে ঘটে না, কিন্তু এখানে হুট করে এমন একটা বাস্তবিক ঘটনা ঘটবে যেটা মেনে নেওয়া মানে খুবই কঠিন হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ব্রিজটা, আমার তো এখানে দাঁড়াতেই ভয় করতেছে, কখন জানি ঠাস করে ভেঙে পড়ে। তো ক্যামেরাম্যান তুমি চলে যাও, চলে যাও, আমি এখানে থাকবো না, এটা সরকারের ঠিক করতে হবে, তারপর আমি এখানে আসবো।
পাশে কবরস্থান ভাই,
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশেই কবরস্থান, এটা অনেক বড় কবরস্থান।
অনেক বড় কবরস্থান।
আমি যেহেতু এর আগে কবরস্থানে রাত কাটিয়েছি, আমার মনে হয় না এখানে যাওয়ার আর কোনো প্রয়োজন আছে, তো আমরা কবরস্থানে আর ঢুকবো না।
কবরস্থানের ভিতরে
এই যে আপনারা দেখুন কবরস্থান, এই যে কবরস্থান।
আমার আর কবরস্থানে ঢোকার প্রয়োজন নাই, কারণ এর আগে আমি কবরস্থান নিয়ে ভিডিও তৈরি করেছিলাম। তো আমরা এখন সেই ভয়ঙ্কর জায়গায় যাব।
পুরাতন কবরস্থান ভাই, এটা আমাদের এলাকার মধ্যে অনেক পুরাতন কবরস্থান।
এ এটা হচ্ছে পুরাতন কবরস্থান, এটা হচ্ছে অনেক পুরাতন কবরস্থান। এই যে আপনারা গেট দেখে বুঝতে পারতেছেন, দেখুন গেটটা একদম পুরাতন পুরাতন লাগতেছে, দেখতেই পেয়েছেন আপনারা। আর আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন, সব কবরস্থানের ওখানে লেখা থাকে আসসালামু আলাইকুম। এটা কেন লেখা থাকে আপনারা অবশ্যই জানেন, ওটা আমাকে আর বলতে হবে না। এর আগে এই এলাকার লোক কেন যায় না ওখানে?
ওখানে যাওয়ার সাহস করে না কেউ। শুনছি যে ওই জায়গাটা খুবই ভয়ঙ্কর, বুঝতে পারছেন। ওখানে এর আগে শুনছি যে মানত না করলে যে ওই এই আশেপাশে গ্রামের মেয়েদের বিয়ে হতো না।
বলেন কি, ওই জায়গায় কি মানুষ মারা যায় নাকি?
হ্যাঁ, মানুষ মারা যায়নি, তবে একজন শুনছি গলায় দড়ি দিয়ে মানুষ মারা গেছে। শুনছি ওখানে একটা মহিলা মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করছিল, তারপর থেকে লোকজন যাতায়াত বন্ধ করে দিছে এই জায়গাটা। অনেক ভয়ানক, ওখানে কেউ যেতে পারে না, গেলে শোনা যায় যে হয়তো বা কাকু ঘাড়ে ঘাড়ে।
ও আচ্ছা আচ্ছা, যে যে গাছে গোলায় দড়ি দিয়ে উনি আত্মহত্যা করেছিল, ওই গাছটা কি এখনো আছে?
হ্যাঁ, এখনো আছে, অনেক পুরাতন গাছ, গাব গাছ। এটা
হ্যাঁ, তো আপনারা শুনতে পাচ্ছেন যে ওটা হচ্ছে গাব গাছ ছিল, তো ওই গাছেই নাকি উনি আত্মহত্যা করেছিল। তো আমরা ওখানে যাব এবং ওই গাছের নিচেই আমরা দুই ঘন্টা সারভাইভ করব। ওখানে আমরা মনির ভাইয়ের সাথে যাচ্ছি, উনি আমাদের জায়গার ডিরেকশান দিচ্ছে। তো ইতিমধ্যে আমরা আরও একটা ব্রিজ পাইছি, এই ব্রিজটা আমাদের দেখে ভালোই মনে হচ্ছে। আমার মনে হয় যে আগের যে ব্রিজটা দেখলাম ওটা সংস্কার করা উচিত। তো চলুন জায়গাটাতে যাওয়া যাক। তো কোন জায়গায় ভাই?
এদিক দিয়ে যাই, লাইট ফোকাস।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন কার মধ্যে নেমে যাচ্ছি। যখন তখন গোখরা সাপ এসে আমাদের ছবল দিতে পারে, কিন্তু ওই রকম সাহস নিয়ে আমরা যাচ্ছি। আপনারা চিন্তা করে দেখুন, এর মধ্যে রাত্রিবেলায় কেউ আসার সাহস করে না, কিন্তু আমরা এসেছি। কি বুঝতে পারছেন, আমরা যাচ্ছি হচ্ছে একদম মাঠের ভিতরে, যে একদম খোলা মাঠ, মানুষ যে মাঠে চাষাবাদ করে এর ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আপনারা বুঝতেই পারছেন জায়গাটা কেমন ভয়ঙ্কর হতে পারে। তাও আবার আমরা রাত্রিবেলা যাচ্ছি, এরকম সাহস এর আগে কেউ করেনি। তো মনির ভাই, আপনার কেমন লাগছে?
আমার ভাই ভালোই লাগছে, আপনি সাথে আছেন, আমার খুব ভালো লাগতেছে যে আমিও ফার্স্ট টাইম এখানে, আমার কোনোদিন রিয়েলাইজ করা হয় না এগুলা বিষয়ে। আমি আপনার সাথে থেকে খুব ভালো লাগতেছে আমার, আমি যাওয়ার খুব ইচ্ছুক।
আমিও আপনাদের এলাকা দেখে আমার কোনোদিন বাস্তব কথা বলতে কোনোদিন কোনো জায়গায় ভয় করেনি, কিন্তু আপনাদের এই জায়গাতে আমার কেন জানি ভয় করতেছে।
হ্যাঁ
দেখুন রাস্তাগুলো দেখে আমার মানে মাথা ঘুরে যাচ্ছে, কি অবস্থা।
হ্যাঁ, রাস্তা খুব,
এরকম জমির মধ্যে আমি জীবনেও আসিনি, ফার্স্ট টাইম আমি রাত্রিবেলা জমির মধ্যে আসছি। কি পরিমাণ সাহস নিয়ে আসছি একবার চিন্তা করে দেখুন।
হ্যাঁ
তা আবার মনির ভাই খুব জোরে জোরে যাচ্ছে, ওনার মনে আরো বেশি সাহস। যাই হোক, মনির ভাইয়ের আসলেই সাহস আছে, কিন্তু এর আগে হয়তো যেতে পারেনি, কারণ হচ্ছে এরকম সাহস হয়তো ওনাকে কেউ দেয়নি। আমি এসে ওনাকে এরকম সাহস দিলাম, এই কারণে হয়তো মনির ভাই যেতে পারছে।
এটা দিয়ে রাস্তা।
কি ভাই?
হ্যাঁ ভাই, আমার আপনার সাহসই আমার সাহস, বুঝতে পারছেন
হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমরা কি ভয়ঙ্কর জায়গায় ভিডিও করতেছি। এইরকম ভয়ঙ্কর জায়গায় ভিডিও করার সাহস কোনো কন্টেন্ট ক্রিয়েটর করছে কিনা আমার জানা নাই। আপনারা তারপরে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না। মনির ভাই কিছু বলেন তো ওনাদের।
ভাই। সবাই সবাই দেখতে পারতেছেন জায়গাটা কত নির্জন জায়গা, আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে কি থাকতে পারে আর কি থাকতে পারে না। এটা আর নতুন করে বলার কিছু নাই, আপনারা দেখতে থাকেন আমরা কীভাবে জিনিসটা রিয়েলাইজ করি। আসুন আমাদের সাথে।
তো আর তারপরে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না, কেন করেন না আমি বুঝি না। দেখুন কি ভয়ঙ্কর জায়গায় এসেছি, এই দেখুন এরকম ভয়ঙ্কর জায়গায় কোনো কন্টেন্ট ক্রিয়েটর এর আগে এসেছে? আমি ফার্স্ট টাইম আসলাম।
না যান, সমস্যা নেই, যান।
এবার তো মনির ভাই আমাকে প্রথমে দিয়ে দিল।
না ভাই, আপনারই সামনে থাকা লাগবে এখন, আমি সামনে থাকতে পারবো না।
বলেন কি, এইবার আমাকে সামনে দিয়ে দিছে। দেখুন দেখুন কি একটা অবস্থা। মনির ভাই তো দেখতেছি মারাত্মক লোক, উনি খালি আমাকে ডিরেকশন দিয়ে নিয়ে আসলো, তারপরে আমাকে দিল সামনে একদম। তা আসুন,
আসুন ভাই, হলে আপনারও হবি আমারও হবি, আপনার একা হবে না, আল্লাহ ভরসা।
আই রে, আমরা এই কেমন জায়গায় আসলাম, তো মারাত্মক লেভেলের ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ, অনেক ভয়ঙ্কর জায়গা, এখানে একদম মিডিল পয়েন্ট জায়গা, এখান থেকে কেউ আপনি যদি চিল্লান কেউ কখনো শুনতে পারবে না।
বলেন কি,
হ্যাঁ, একদম মিডিল পয়েন্ট জায়গা।
তাহলে তো আমাদের অকাম হয়ে গেলে তো কিছু করার নাই,
হ্যাঁ, কিছু করার নাই, যে কোনো কিছু হতে পারে।
তাই তো?
হ্যাঁ, confidence check,
এবার কিন্তু সত্যি আমার ভয় করতেছে, আমি জীবনে এরকম ভয়ঙ্কর জায়গায় আসিনি।
no no way, come in.
দেখুন আমাকে সামনে দিয়েছে, মানে চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন একবার আমাকে সামনে দিয়েছে।
হ্যাঁ, কারণ আপনি আমার ভরসা, আপনি আমার ভরসা, আপনি আমার ভরসা।
আমি এই এই দেখুন দেখুন কি অবস্থা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা,
জায়গাটা খুব,
একটু আগে বৃষ্টি হয়েছে, জায়গাটা হ্যাঁ পিচ্ছিল হয়ে আছে।
হ্যাঁ বৃষ্টি হয়েছে। এটাই সেই গাছ।
এটা কি সেই গাছ?
হ্যাঁ, এটাই সেই গাছ, পুরনো খুব গাব গাছ।
এই যে সেই গাব গাছ,
এটাই পুকুর, সে গাব পুকুর নামে পরিচিত।
এটা গাব পুকুর নামে পরিচিত।
হ্যাঁ,
তো এই পুকুর কি চাষাবাদ হয়?
না চাষাবাদ হয়, হ্যাঁ চাষাবাদ হয়, লিজ আছে চাষাবাদ।
চাষাবাদ হয়। তো যিনি চাষাবাদ করে, মনির ভাই আপনি সামনে আসেন, এই যে গাব গাছটা আপনারা দেখুন।
হ্যাঁ, এটা হচ্ছে গাব গাছ।
ক্যামেরাম্যান তুমি কি যেতে ওখানে সাহস করতেছো? তুমি যাবে না? বলেন কি, তাহলে মনে হয় আমাকেই যেতে হয়।
আমরা কখনো যাই না এখানে, ফার্স্ট টাইম আসা আমার।
তো দাও ক্যামেরা দাও, কি আর করা যাবে, আমি হচ্ছে ভয়ঙ্কর মানুষ, আমাকে যেতেই হবে।
হ্যাঁ
তো আসুন।
আসুন দেখে ভাই, সাপ টাপ থাকতে পারে।
কি আর,
আর ওখানে না যাওয়াই ভালো।
হ্যাঁ ওখানে না যাই ভালো, ওখানে যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ওই জায়গাটা খুব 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 ব্যাপক হারে অনেক।
দেখুন রাস্তাটা খুবই ভয়ঙ্কর। তো ওই যে আপনারা গাছটা আসলে দেখতে পাচ্ছেন না মনে হয়, এই যে গাছ, এই যে লাইটটা ধরো তো,
আমরা কয় কিলো আসলাম?
জুম করে দেখাই একটু,
আমরা আছি তাও দুই কিলো
তুমি এখন ভালো করে দেখাও।
কাদের মধ্যে বাজতে পারবো না, কত লাইট লাগে তোকে।
এই যে গাছ, গাছ, এই যে, এই যে গাছে, গাছে লাইট, গাছে লাইট,
এই লাইটের সাথে আমার মোবাইলের লাইট পারবি তোর মনে হয়
উপরে তোলেন।
এই যে মারাত্মক লেভেলের গাছ,
মোবাইলটা একটু দেখাই যাবে না। চলবে
এই সে গাব গাছ, এই যে, এই যে, হ্যাঁ আর মনে হয় দেখানোর প্রয়োজন নাই। হ্যাঁ ক্যামেরাম্যান ধরো।
ক্যামেরা। হ্যাঁ
তো আমরা সেই ভয়ঙ্কর জায়গায় চলে এসেছি। আমরা আপনাদের আপনাদের আরও একটু দেখাবো। তো আমরা এখানে এসেছি, এই এলাকার মানুষ এখানে আসতে ভয় পায়। আর ভয় পাওয়ার অবভিয়াসলি কারণ আছে, কারণ হচ্ছে আমরা যে রাস্তা দিয়ে আসলাম রাস্তাটা দেখেই তো মানে ভয় লাগার কথা মানুষের। মানে যখন তখন গোখরা সাপ কিংবা যখন তখন বিভিন্ন ধরনের প্রজাতির সাপ এসে কামড় দিতে পারে, আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে।
এটা মনে হয় নিচে নেমে গেছে।
এই কারণে হয়তো চিন্তা ভাবনা করে কেউ আসে না।
লাইটটা দিতেন যদি ভাই।
তো আবার এই যে মনির ভাই সামনে যাচ্ছে, উনি হয়তো আমাকে প্রথমে সামনে দিয়ে সাহস পেয়েছে। দেখা যাক, আমরা যাচ্ছি।
দেখুন একদম মিডিল পয়েন্ট এই জায়গা, একদম মিডিল পয়েন্ট জায়গা, ঠিক আছে ভাইয়া।
এ কি, এ কি, এ কি,
এই জায়গাটা চোরার মাঝখানে একদম, চারিদিকে গ্রাম।
এখানে আবার আমরা ডিপও দেখতে পাচ্ছি। দেখুন এই ডিপটা কে চালায়?
হ্যাঁ, এখানে একটা দ্বীপ আছে, এখানে আবাদ বসত করার জন্য এই দ্বীপটা চালায় আপাতত এই যে পাশের গ্রামের মানুষ।
হ্যাঁ
জায়গাটাও আসেন, আরো দেখা বাকি আছে, আমরা অর্ধেক কেবল শেষ করছি, এখনো আছে।
আমাকে চীনা যোগ ধরলো নাকি?
কি ভাইয়া?
চীনা যোগ ধরছে।
ওটা একটু ধরবি।
এই যে, এই যে
হ্যাঁ, একটু দেন ডলা, আর ওগুলো ভয় করি
দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যায়।
হুম
দেখুন দেখুন আপনাদের জন্য কি রিস্কলি, তাও আপনারা সাবস্ক্রাইব করেন না, দুঃখের কথা আর কি বলবো। যাই হোক কাকু তুমি সরে যাও, ও গেছে। আর কি দু একটা ধরছে নাই?
দুই একটা।
হ্যাঁ
আর নাই, কিন্তু তাড়াতাড়ি করা লাগবে দাদু, আবার বৃষ্টি নামছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে মনে হচ্ছে যে
তো এখন আমরা আর বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ বৃষ্টি নেমে গেছে।
হ্যাঁ বৃষ্টি নামছে আবার।
আপনাদের জায়গাটা খুব তাড়াতাড়ি দেখিয়ে আমরা চলে যাব, কারণ হচ্ছে দেখুন এই যে বৃষ্টি নেমে গেছে। হায় রে, আমাদের মনে হয় এখনই ভিজায় দেয় খোদা।
তাহলে কি করবেন, গ্রামের ভিতরে ঢুকি নাকি?
হ্যাঁ এখন জায়গাটা আর একটু মানে দেখায় তো আমরা চলে যাবো এখনই।
আসেন। হ্যাঁ, এই যে দেখেন ভাই কি অবস্থা, এই যে দেখেন এই জায়গাটা খুব ভয়ানক জায়গা, খুবই ভয়ানক জায়গা। একটু জুম টুম করিস।
তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ হচ্ছে এখানে চীনা যুগ দেখা যাচ্ছে, ও ওরা আবার খুব খুবই অজায়গায় ঢুকে যায়, সেটা আপনারা বুঝতেই পারতেছেন।
হ্যাঁ, প্রচুর পরিমাণ, প্রচুর।
এইরকম জায়গায় হুট করে ঢুকলে আবার বিপদ হয়ে যাবে আমাদের। আবার মনে হয় কিছু ধরছে আমাকে, লাইট লাইট ধরো তো, চোখ দেখতে পাচ্ছেন আমার পায়ে জোক ধরছে।
লাইট
এই যে এই যে কাকা,
হ্যাঁ দেখবি।
এ রে কাকা রে, লুল্লু রে খুল, এই যে লুল্লু। এই সুমন দিয়ে আবার কখন কি করে ঠিক নাই, ওনাকে ওনার জায়গাতে রেখে দিই।
সামনে আমার সামনে
হুম, আসেন দাদু,
তো এ বালের ঝুঁক দেখে তো আমারই ভয় করতেছে চল
আমার বিপদ ধরে গেল বা।
এ ভাই। তো আমরা এখানে বেশিক্ষণ সার্ভাইভ করতে পারবো না মনে হয়। আমরা এসেছিলাম দুই ঘন্টা খানিক সার্ভাইভ করতে, কিন্তু এখানে যদি প্যারানর্মাল ঘটনা ঘটে সেটা আমরা মেনে নিতাম, কিন্তু এখানে জোঁক ধরতেছে, এই কারণে আমরা আর বেশিক্ষণ থাকতে পারবো না। কারণ হচ্ছে জোঁক আমার খুবই ভয় করে, অন্য কিছু ভয় করুক বা না করুক, এই জিনিসটা অজায়গায় বেজায়গায় ঢুকে যায়, সেটা আপনারা সবাই জানেন। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। তারপরে আবার বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আসো। কোন ঠিকানা যাচ্ছি
আমরা এখন কই যাচ্ছি আমরা জানি না, মনির ভাই ভালো জানে। মনির ভাই বলেন আমরা কই যাচ্ছি?
আমরা? বের হয়ে যাচ্ছি ভাই।
আমরা বের হয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওইদিকে ওইটা নির্জন রাস্তা একদম।
দেখুন আবার আমরা কার মধ্যে আসলাম, এখানে মনে হয় এখনই গোখরা সাপ পাওয়া যাবে। হায় হায়, এ কি এ কি অবস্থা, আমাকে কেউ ঠেসেই ধরে নাকি? বলেন কি, ঝামেলা মনে হয় এবারই হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমরা কি ভয়ঙ্কর জায়গাতে হাঁটতেছি। এরকম এরকম কাজ কেউ করছে কিনা আমরা জানি না। দেখুন একদম মারাত্মক লেভেলের ভয়ঙ্কর কাজ করতেছি। আমাদের কোনো ভয় নাই জীবনে, জীবনের কোনো ভয়ই করি না আমরা, আমরা হচ্ছে মারাত্মক লোক। দেখুন আমরা আবার কার মধ্যে নামি, এই দেখুন, এই দেখুন, এই রে, সি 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 সি, একদম মনে হয় গেলামই রে এইবার। এই যে
যান নাই এখনো? না, হচ্ছে গেলাম একবারে।
তো এ কি ভয়ঙ্কর জায়গায় এসেছি আমরা,
হ্যাঁ, আমরা খুব ভয়ঙ্কর জায়গায় এসেছি বলতে।
দেখতে পাচ্ছেন। যখন তখন পড়ে যেতে পারি, দেখে আসিস। তো আমরা এই মুহূর্তে গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছি। তার আগে আমরা এখন পাটা দেখে নিব যে পায়ে কোনো জোক টুক ধরেছে কিনা, কারণ ওটা ধরলেই বিপদ। কি মনির ভাই, আমার সাথে এই এক্সপেরিমেন্টটা করে আপনার কেমন লাগলো?
না ভাই, ভালোই লাগলো খুব। আমি কোনোদিন সাহসই করি নাই,
আমার তো মনে হচ্ছে জোক ধরছে আবার, দেখো তো, লাইট দাও তো।
আপনাকে দিয়ে আমার সাহস।
আরে আমাকে দেখ বাল।
ইয়ে সিএ দোয়া কাম করে দিছে আমাকে ধর।
আর কোনটি রক্ত বাইর করে ফেলতেছি।
আরে এ আপনাদের জন্য কি কষ্ট করছি দেখেন।
আমি দেখাচ্ছি আপনার সব পুরো বডি রিয়েলাইজ করে। হ্যাঁ, আর কোনটি?
আসুন কি আর করা যাবে, আপনাদের জন্য এত কষ্ট করলাম তাও আপনারা সাবস্ক্রাইব করেন না, এসব দুঃখ কই রাখবো আমি। মানে আজকে কি আর বলবো, এই লেভেলের একটা ভিডিও করলাম, তাও যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমাদের জীবন জীবন দিয়ে দেওয়া উচিত।
ভাই রাস্তায় তো চিনতেছি না ভাই, ভাই আমার তো রাস্তায় চিনতেছি না।
ইয়ে কি অবস্থা, মনির ভাই বলে রাস্তায় চিনেন না, দুঃখ এখন কই রাখবো। তো আমরা প্রবেশ করেছিলাম এক রাস্তা দিয়ে আর বের হয়েছি আরেক রাস্তা দিয়ে। তো এখন আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না কোথায় দিয়ে আমরা সেই পাকাতে উঠতে পারবো আবার। চলুন দেখা যাক। আমরা অবশ্য বাড়িঘর দেখতে পাচ্ছি, যদি একদমই জায়গা না পাই তাহলে আমরা বাড়িঘরের মধ্যে আশ্রয় নিয়ে নেব। তো এখন আমাদের মেইন চ্যালেঞ্জ হচ্ছে রাস্তা খুঁজে বের করা, কোথায় রাস্তা আছে। মনির ভাইও নাকি রাস্তা গুলিয়ে ফেলছে, ওনাকে আবার ভূতেই ধরলো নাকি যে এলাকার মানুষ রাস্তা গুলিয়ে ফেলে কিভাবে।
হ্যাঁ যাওয়া যাবেন না ভাই, হ্যাঁ রাস্তা দেওয়া যাবেন না।
আপনারা কি খেয়াল করছেন মনির ভাই রাস্তা চিনতে পারতেছে না, এটা কিন্তু ওনারই এলাকা। উনি আবার লোকজনকে জিজ্ঞেস করে যে ভাই যাওয়া যাবে কিনা, চিন্তা করেন একবার, ওনাকে আসলেই কোনো ভূত ধরছে, রাস্তা চিনতেছে নাকি। এ দেখুন দেখুন আমরা রাস্তা পেয়ে গেছি, এই দেখুন এই সেই মর্মান্তিক রাস্তা, যে রাস্তার খোঁজে আমরা এতক্ষণ এলাকা তন্ন তন্ন করেছি।
অবশেষে পাইছি ভাই।
হ্যাঁ অবশেষে রাস্তা পেয়েছি। এটা কি মনির ভাই?
এটা ঈদগাহ মাঠ।
এটা হচ্ছে ঈদগাহ মাঠ এলাকার। তো আমাদের চ্যালেঞ্জ ছিল ওই রকম ভয়ঙ্কর জায়গায় যাওয়া এবং দুই ঘন্টা সার্ভাইভ করা, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি দুই ঘন্টা সার্ভাইভ করতে পারি নাই, কারণ হচ্ছে ওখানে জোক আছে, প্লাস হচ্ছে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো বৃষ্টির মধ্যে ওখানে থাকা খুব কঠিন, এই কারণে আমি চলে এসেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।